চিকেন রান্না শুরু করে দিয়েছি, আর দেরি করিনি, চিকেনটাকে ম্যারিনেট করে একদম বসিয়ে দিয়েছি। এই দেখো চিকেনটা খুব সুন্দরভাবে রান্না হচ্ছে। আর সামনে থেকে তোমাদেরকে দেখাই, চলো। চিকেন এখন চিকেনটা রান্না হচ্ছে। পেঁয়াজ রসুন এগুলোকে দিয়েছি, আদার পেস্ট। এখনও পুরোপুরি মশলাটা দিইনি, দেবো। আর কি বলছিলাম, আর গরম জলটা আমি রেডি করে নেবো। ভাবছি যে পেঁয়াজটা আরেকটু আরেকটু ফ্রাই হোক চিকেনের সাথে, তারপর আমি মশলাটাকে দেব। আর এই যে সমস্ত গুঁড়ো মশলাগুলোকে রেডি করে নিয়েছি। আর এই দেখো আলুটাকেও ফ্রাই করে রেখে দিয়েছি। আর এই যে টমেটোটাকে একদম কেটে নিয়েছি। তো চিকেনটা আরেকটু হবে, এটা ফ্রাইটা আরেকটু হবে। আর চিকেন তো রান্না হবেই। আর তার সাথে আমি একদম বেসিনে দেখো এগুলোকে ফেলে রেখেছি, ঢ্যাঁড়সগুলোকে। এটা একটা তরকারি করে নেবো, এই হচ্ছে ব্যাপার। কারণ সবজি যত ধোয়া যায় ততটাই ভালো আমি মনে করি। আর এখন একটু চা খেতে হবে, চা খাওয়া এখনো পর্যন্ত হয়নি। সকালে তো চা খেয়েছি, কিন্তু এখনো চা খাওয়া হয়নি। আর এই যে খুব সুন্দর করে চিকেনটাকে ফ্রাই করে নিচ্ছি। তো চলো চিকেন রান্না কমপ্লিট হলে তোমাদেরকে দেখাবো। চলো। তো দেখো চিকেন রান্না আমার পুরোপুরি কমপ্লিট। একদম সুন্দরভাবে চিকেনটাকে রান্না করে নিয়েছি। একদম দেখো সুন্দর একটা লাল লাল চিকেনের ঝোল এসছে। কিছুই তো ভালো লাগছে না খেতে, কিন্তু এই চিকেন পাচ্ছি না দেখে চিকেনটা রান্নাও করতে পারছিলাম না। তো আজকেই অর্ডার করেছি, আজকেই দিয়ে দিয়েছে সকালবেলা। তো দুপুরবেলায় চিকেন দিয়ে খাবো। আর এই যে ভাত করে নিয়েছি, আর আছে বাটিতে ডাল, আর আছে উচ্ছে আলু সেদ্ধ। উচ্ছে সেদ্ধ, আলু পরিমাণটা কম, একটু সামনে থেকে তোমাদের দেখায়। এটা উচ্ছে, হ্যাঁ উচ্ছে, আলুর পরিমাণটা খুবই কম। দেখো সর্ষের তেলটা দেখা যাচ্ছে, এখনও মাখা হয়নি সেইভাবে। আর আমি তার সাথে সাথে একটু চা করে নিয়েছি। ভাবছিলাম কফি খাবো, কিন্তু না, চাই করলাম। আর শুধু বাকি থাকলো এই তরকারিটা করব। করতে ইচ্ছা করছে না, কিন্তু করতে হবে। এই তরকারিটা আমার করলে পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। এখনকার মতন ভিডিওটাকে এন্ড করি, কারণ গ্যাসটাকে বন্ধ করে দেবো। তো যদি ভিডিওটা আজকের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আজকের মতন টাটা।